নমস্কার, স্বপন লাইফলাইনে সবাইকে স্বাগত। আজকে কিশমিশ নিয়ে কথা বলবো। আমরা যে ধরনের কিশমিশ খাই বা বাজারে দেখতে পাওয়া যায় দু রকমের হয়, একটি হয় কালো কিশমিশ আর একটি হয় সোনালি রঙের বা গোল্ডেন কালারের। এবার এই দুটো কিশমিশের ভেতর কোনটি ভালো সেই ব্যাপারে আসবো। কালো কিশমিশ, কালো কিশমিশ তৈরি হয় প্রস্তুত প্রণালীতে, এটি প্রাকৃতিকভাবে শুকানো হয়, এর ভেতর কোনো আর্টিফিশিয়াল ডাই বা কালার দেওয়া হয় না এবং কালো কিশমিশ দেখতে কালো রঙের বা গাঢ় বাদামি রঙের এবং এটির স্বাদ মিষ্টি, তার সঙ্গে সঙ্গে একটু প্রাকৃতিক ফ্লেভারযুক্ত। অপরপক্ষে যে সোনালি কিশমিশ, সেই সোনালি কিশমিশ কিন্তু তৈরি হয় সবুজ বা কিছুটা লাল আঙুর এইগুলো শুকিয়ে এবং এর ভেতরে সালফার ডাইঅক্সাইড দেওয়া হয়, যার জন্যে এর রঙটা অনেকটা সোনালি হয়। এগুলো নরম হয় এবং এগুলো একটু টকযুক্ত স্বাদ হয়, কিন্তু রান্না করলে এই আঙুরটি কিন্তু একেবারে গলে নরম হয়ে যায়। কাজেই এই দুটো আঙুরের ভেতর কোনটা ভালো সেটা আমরা বলবো। প্রাকৃতিক প্রক্রিয়ায় তৈরি হয় রোদে শুকিয়ে কালো কিশমিশ এবং যেটা সোনালি কিশমিশ সেটি কিন্তু কেমিক্যালি প্রসেসড হয়। আয়রন থাকে কালো কিশমিশে বেশি, কিন্তু মাঝারি থাকে সোনালি কিশমিশে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে কালো কিশমিশে বেশি, মাঝারি থাকে সোনালি কিশমিশে এবং সংরক্ষণ কাল কালো কিশমিশের ক্ষেত্রে মাঝারি এবং সোনালি কিশমিশের ক্ষেত্রে বেশি। স্বাদ গাঢ় মিষ্টি কালো কিশমিশের ক্ষেত্রে, কিন্তু সোনালি কিশমিশের ক্ষেত্রে কিছুটা টক এবং সংবেদনশীলতা বা পেটের জন্যে পেট খারাপ কম হয় কালো কিশমিশে। ওদিকে সোনালি কিশমিশ খেলে যেহেতু সেখানে আর্টিফিশিয়াল কালার থাকে, তাই সেটি পেটের পক্ষে সবসময় ভালো নাও হতে পারে। তুল্যমূল্য বিচারে আমরা সবসময় কালো কিশমিশ খাওয়ার চেষ্টা করব।